আসসালামু আলাইকুম। দেখেন আমার পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে। এটা কিন্তু মানুষ বেচা কেনার হাট। আমরা সারা জীবন বিভিন্ন হাটে যাই বিভিন্ন পণ্য কেনার জন্য, কিন্তু এখানে কিন্তু মানুষ বেচা কেনা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে অনেক লোক, এই প্রত্যেকটা লোকই এখানে বিক্রি হচ্ছে বা এখানে ক্রেতা বিক্রেতা সবই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলী মুসা।
ও, আপনি কি জন্য আসছেন এই হাটে?
আমি আসছি ভাই, আমার দুটো লোক দরকার তাই নেওয়ার জন্য।
পাইছেন?
না, এখনো পাইনি। যাদেরকে পাচ্ছি তাদের সাথে দামে পড়তেছে না, যার কারণে।
দামে পড়ছে না। কত বাজেট কত আপনার?
বাজেট এখানে হচ্ছিল আপনার বিক্রি হয়েছে 550 বিক্রি হয়েছে, 600 বিক্রি হয়েছে। এখন আবার এরা বাজেট বাড়াইতেছে, 650 করে চাই, 700 করে চাই।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি হাটে কি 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 জন্য আসছেন এখানে?
আমি আসছি দুজন মানুষ নিতে হাটে।
হ্যাঁ,
তা আজকে বাজার বেচা কিনা আছে, মাথা পিছু এরা মানুষ ওই সেই রকম কাজের মানুষ, কাজের মানুষ।
আচ্ছা, এটা কি মানুষ কেনা বেচার হাট এটা? ও আচ্ছা আচ্ছা, ওই যে আপনার কয়জন লাগবে?
ওই আমার দুইজন কাজের মানুষ লাগবে। আজকে হাটের বেচা কিনা আছে 600, 650, 550, বিভিন্ন রকম ক্যাটাগরি আছে।
ও, তা পাইছেন আপনি কি পাইছেন?
আমি আসছি দুজনের সাথে কথা হয়েছে, তারা 650 টাকা করে দাম চাইছে, আমি 600 টাকা করে বলি।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি নড়াইল সদরে আউড়িয়া গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে কার সাথে কথা বলছেন আপনি?
কথা বলেছি, এই যে এক ভাই আছে, এক ভাই আছে, তাদের
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম, সাতক্ষীরা জেলা আশাশুনি থানা।
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা, তা এখন এই জায়গায় আসছেন, যদি আপনার এখানে কোনো গৃহস্থ যদি না আসে, যদি বিক্রি না হয়, তাহলে কি আবার ফিরে চলে যাওয়া লাগবে?
হ্যাঁ, আমার দেশে চলে যাওয়া লাগবে।
এখান থেকে তো অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর।
তাই এখানে আপনারা যে আসেন, কয়দিন থাইকে তারপরে যাবেন?
এই যে কদিন কাজ থাকবে।
সবকিছু নিয়ে আসছেন, জামা কাপড় সব নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, ঠিক হয়ে গেছে নাকি?
না, আমি কথা পাকাপাকি হয়নি ভাইয়ের সাথে।
তা আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 650।
650। আর আপনি কত দিতে চাচ্ছেন?
530 টাকা পর্যন্ত বলেছি, না 630 টাকা পর্যন্ত বলেছি।
ও আচ্ছা আচ্ছা, 120 টাকার একটা পার্থক্য আছে। ও আচ্ছা, 20 টাকা বাকি আছে।
20 টাকা বাইরে কোনো বাকি নেই, 20 টাকার জন্য আমি নিয়ে যাচ্ছি ওদের।
তা 20 টাকা খুব বেশি তো না। ও আচ্ছা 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 আচ্ছা, আর আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি খুলনা ডুমুরিয়া থানা, খুলনা জেলা।
ডুমেরিয়া থানা। ও, তা আপনার কি হয়ে গেছে, বিক্রি হয়েছেন?
না, আমি এইমাত্র আসছি।
ও মাত্র আসলেন না? ও, আবার যদি না হয় বিক্রি তাহলে কি আবার ফিরে চলে যাওয়া লাগবে?
যার জন্য তো চেষ্টা আইসি তো যার জন্য।
আচ্ছা, আপনি মোটামুটি কয়দিন থাকার উদ্দেশ্য নিয়ে আসছেন এখানে?
আর গৃহস্থর পছন্দ হলে যে কদিন রাখে সে
যদি 15 দিন বা 20 দিন বা এক মাস হয় থাকবেন?
গৃহস্থর পছন্দ হলে থাক,
আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
গৃহস্থর পছন্দ হলে থাক।
আপনি চাচ্ছেন কত?
আমি 650 টাকা বলি।
650। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফজলুল হক, সাতক্ষীরা।
ও, আপনার বাড়ি কোথায়? সাতক্ষীরা। ও, আপনি কি বিক্রি হয়েছেন?
না,
এখন আসলেন?
এখন
কত চাচ্ছেন আপনি?
700 টাকা চাচ্ছি।
700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ওকে।